আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আপনাদের পিসি বা কম্পিউটারের অ্যাডমিনিস্ট্রেটর অর্থাৎ লোকাল অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চান, তো আপনারা জানেন না এটা কিভাবে চেঞ্জ করবেন। যেমন আমি আমার একটি ফ্রেন্ডকে উইন্ডোজ দেওয়ার জন্য দিয়েছিলাম, সে আমার এখানে নাম দিয়েছে সোহানি, কিন্তু আমার নাম হচ্ছে সোহান। তো এই নামটি আমি চেঞ্জ করতে চাচ্ছি। তো আপনাদের অনেক সময় বিভিন্নভাবে বিভিন্ন ধরনের নাম হয়ে যেতে পারে, কিন্তু আপনি চাচ্ছেন পরবর্তীতে সেটা চেঞ্জ করতে। তো এটা কিভাবে আপনারা চেঞ্জ করবেন চলুন সেটা দেখে আসি। সর্বপ্রথম আপনারা যাবেন এখানে সার্চ অপশনে, সেখানে যে ক্লিক করবেন অর্থাৎ লিখবেন N E T P L W I Z. এই লেখাটি আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে নিতে পারেন অথবা ফার্স্ট কমেন্টে এই লেখাটি আপনারা পেয়ে যাবেন। তারপর এখানে লেখার পরে এটা রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এমন একটি আইকন চলে আসবে আপনাদের মাঝে। তারপরে এখান থেকে আপনারা প্রপার্টিস লেখা দেখতে পাচ্ছেন, এই প্রপার্টিসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই নামটি দেখেন, এখানে আমরা যে নামটি চেঞ্জ করতে যাচ্ছি সেই নামটি এখানে লেখা রয়েছে। এই নামটি আমরা চেঞ্জ করে আমি আমার নামটি দিতে যাচ্ছি। আমার নামটি দেওয়া শেষ। এবার আমরা অ্যাপ্লাই অথবা ওকেতে যে কোনো একটা ক্লিক করলে হবে। ওকেতে করলাম। তারপরে এখান থেকে আমরা ওকেতে ক্লিক করে দেব। ক্লিক করার পরে পুনরায় আমরা স্টার্টে ক্লিক করব। তারপরে এই যে নাম দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব। সাইন আউট লেখা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করব। তারপরে সাইন আউট এনিওয়ে লেখা রয়েছে, এটাতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের কাছে নতুন উইন্ডো চলে এসেছে। এখানে ক্লিক করার পরে আমাদের পাসওয়ার্ডটি আমরা দিয়ে দিব। এই যে ইতিমধ্যে আমার নামটি চলে এসেছে। এবার আমরা এখানে আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দেব। পাসওয়ার্ডটা দিয়ে অন করার পরে আমরা আবার স্টার্টে ক্লিক করব। তারপরে এখান থেকে আমরা এখানে ক্লিক করতে পারি অথবা সেটিংয়ে যেও দেখতে পারি, এখানে ক্লিক করব। দেখুন আমাদের নামটি সোহান চলে এসেছে, অর্থাৎ আমাদের যে নামটি এখানে ছিল সেই নামটা চেঞ্জ হয়ে আমরা আমাদের সঠিক নামটি এখানে বসিয়ে দিচ্ছি। আপনারা আরেকভাবে দেখতে পারেন, সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পরে এই যে অ্যাকাউন্টস লেখা দেখতে পাচ্ছেন, এই যে আমার নামটি এখানে চেঞ্জ হয়ে গেছে, আগের নামটি কিন্তু এখন আর নাই। আপনারা খুব সহজেই এভাবে আপনাদের নামগুলো চেঞ্জ করে নিতে পারেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।